আজকে মেনুতে টিকিয়া কাবাব। বন্ধুদের দেখিয়ে দেবো আজকে আমি কি করে টিকিয়া কাবাব করি। এই দেখো বন্ধুরা, টিকিয়া কাবাব করতে লাগছে ছোলার ডাল বাটা। ছোলার ডালটাকে একটু ফেটিয়ে নেবে বন্ধুরা। আর এটা মটন দিয়ে হয়, কিন্তু আমি চিকেন দিয়ে করছি, মটন দিয়ে করলে ভালো হয়। এর মধ্যে আছে আদা, রসুন, লঙ্কা আমি বেটে দিয়েছি। আর লাগছে এরকম পেঁয়াজ, কুচনো পেঁয়াজ, হ্যাঁ, আর নুন হলুদ পরিমাণ মতন। এইটাকে আমি এরকম করে মেখে নেব। আর লাগছে এই দেখো বন্ধুরা, আমি এই রকম করে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে কেটে রেখেছি টমেটো আর ক্যাপসিকাম। আর এই মশলাটা এখনও বাটা হয়নি, আমি বেটে দেবো। এটাতে আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা আমি এই রেখেছি, ওটা বেটে দেবো। আর টিকিয়া কাবাবগুলো এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। এটা মটন দিয়ে করলে ভালো হয়। এখন যদি মটনের অনেক সময় সত্যি কথা যা দাম হয়ে ওঠে না, তাই আমি আজকে তোমাদের দেখাবো চিকেন দিয়ে কি করে টিকিয়া কাবাব করতে হয়। কাবাব মানেই অবশ্যই বন্ধুরা জানো এরকম চ্যাপটা চ্যাপটা হবে। এটা মাখা হয়ে গেছে আমার, হ্যাঁ, এরকম চ্যাপটা। এটা তো ভাজলেও ভাজাটাও খেতে খুব ভালো লাগে, কারণ হচ্ছে এর মধ্যে চিকেন আছে। আর ছোলার ডাল অবশ্যই দেবে বন্ধুরা, তা নাহলে কিন্তু শক্ত শক্ত হবে, ওটা টেস্ট হবে না। ছোলার ডাল দিতেই হবে একটু। আর ছোলার ডালটা যেন একটা কচা ভাব থাকে, যেন একদম গলে না যায়, ইয়ে না হয়ে যায়, কাদার মতন না হয়ে যায়। এই দেখো এখানে ভাজা হচ্ছে, আর এখানে ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ভাজাগুলো এইরকমভাবে করতে হবে। ভাজাগুলো অবশ্যই খুব সুন্দর করে করবে, বেশি করলে কিন্তু এ হবে না। আমি একটা খেয়ে দেখি। টিকিয়া কাবাবে এটাতে আমি অল্প পেঁয়াজ গ্রেট করে দিয়েছি, আর এর মধ্যে আছে আদা, রসুন আর লঙ্কা, আর কিছু না। আর এই দেখো বন্ধুরা, তাড়াহুড়োর জন্য এইরকমভাবে আমি পেঁয়াজটা এদিকে ভেজে রেখেছি, আর গোটা গোটা এরকম একটু বড় বড় করে টমেটো দিয়েছি। এই মশলাটার মধ্যে আমি এইগুলো সব দিয়ে দেবো। এটা তাড়াহুড়োর জন্য করেছি, তোমাদের তাড়াহুড়ো না থাকলে তোমরা এমনিও করতে পারো। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। অল্প একটু জল, ব্যাস। এইতে অবশ্যই বন্ধুরা একটু সস দেবে। এই দেখো, এটা আরেকটু হবে আজকে আমার। এই দেখো, এই সসটা লাগবে, এই সসটা না দিলে এটা টেস্ট আসবে না। এই দেখো, এই আমার আজকে মেনুতে টিকিয়া কাবাব। একবার বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের যেরম করে দেখালাম সেরম করে বানিয়ে খেয়ে দেখবে। খুব ভালো থেকো সবাই।